আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আপনাদের তো আমি অনেক ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আর কি অনেকদিন পর। ভিডিও বলতে কি, নতুন একটা experience আপনাদের সাথে শেয়ার করবো। আচ্ছা দেখা যাক এটা কি করছি। আর নতুন experience, নতুন experience চারা সৌদি আরবের খেজুরের চারা। হুম, সাকসেসফুল। হ্যাঁ, ইউটিউব দিয়ে শিখছি। না, এটা এখন বুনবো, যা যা কয় কিনা। হ্যাঁ, ওইব কিনা এখন দেখতে হবো। গাইস দেখতে পারছেন আমার নতুন experience, সৌদি আরবের দানা আনছিলাম, এটা আর কি তৈরি করলাম।
সেই তো কয়দিন লাগবে?
তাও পনেরো দিন লাগছে আর কি।
দাঁড়া যখন বলছিলি তখন ভিডিও করছে।
না, ওইটা তো আর করি নাই শালার, আমি হইব না, তার লাগে ভিডিও আর করি নাই। মানে বুনার ভিডিওটা করে তুই মানে হইলেই হয়। এখন নিয়ে যাবো দশ।
ওয়াও, দারুণ! দেখছস কেমনে বেরিয়েছে? এই যে,
হুম, দাঁড়াছে বানাইছিস নি?
হ্যাঁ হ্যাঁ, একটা খালি মারি গেছে রে,
হ্যাঁ, হুম, পোকা মারি দেবো।
একটা মারি গেছে। এই যে একটা মারি গেছে। বনি যায় নিচ দিকে দেখুন দেখুন।
মুখ থেকে দিবি।
হ্যাঁ হ্যাঁ, এমনি দিতে হয়, গাছ নাহলে সোজা হইব না।
হুম, বুঝলি,
হ্যাঁ এমনি দিতে হইব। দেখে নে কয়দিন পর গাছ সোজা উঠবো।
একটু ফাঁকা আছে।
এনে তো ও না, এনে চারাটা বানাও না, তারপর সে না, তারপর সে নাই করুন।
বড় চারা করো পাতালা, পরে এখান থেকে নরম মাটি উঠায় এনে দেবে গাছ জ্বর সহ, বুঝছো?
হুম হুম, সেখানকে একটু যে বড় বড় ইয়ের মতন চারা হইব না, ওই সঙ্গে
গাছের মতো, বুঝো নাই?
না পানি মারতেও
সুই কেন?
বন্ধ কর। কয়দিন পরে দেখা যাবো কি অবস্থা হয়, পরবর্তী আবার মানে ভিডিও করবো তো।
ইয়ে ট্যাক্স লিখবি।
হুম, এই যে, হুম, কয়দিন পর হলো, প্রায় দুই সপ্তাহ লাগছে আর কি।
দুইশো তো পনেরো দিন।
ফাইনালি গাইস এত বড় হয়ে গেছে সৌদি আরবের খেজুর। তো পরবর্তী ভিডিওতে দেখাবো আর কি এটার রোপণ পদ্ধতি। সো এই পর্যন্ত সবাই ভালো থাকো, ধন্যবাদ।